হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি আমার বোনের বাড়ি লিচু খেতে। এখন লিচুর সময়, তো আমি চলে এসেছি লিচু খেতে। তো আমার ফুল ভিডিওটি দেখতে থাকবো এবং এনজয় করুন। আর আমি এখানে এসে দেখি অনেক সুন্দর একটা ওয়েদার। তারপর আমি এখান থেকে লিচু দেখতে থাকি। আমি এখানে দেখতে পারতেছি যে গাছে অনেক লিচু হয়েছে। এরপর আমি লিচুগুলো দৌড়ে দেখি যে লিচুগুলো অনেক বড় হয়েছে। তারপরে আর কি আমি কিছু লিচু নিয়ে নিলাম খাওয়ার জন্য নিজের, এবং আমার হাতে দেখতে পারতেছেন লিচুগুলো, এগুলো নিয়েছি, এখন এইমাত্র খাবো। এরপর আমি দেখতে পারতেছি গাছে অনেক লিচু। এ পর্যায়ে আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে হাতে মুখে না লাগিয়ে কিভাবে আপনারা লিচু খাবেন। ওকে, এই মুহূর্তে আপনারা দেখতে পারতেছেন আমি আপনাদেরকে একটি লিচু ছিঁড়ে দেখাচ্ছি। লিচু ছিঁড়ার পর আপনারা প্রথম মুখ দিয়ে ছিলবেন, যাতে হাতে লাগবে না। বটার মধ্যে ধরে মুখ দিয়ে ছিলবেন। দিয়ে ছিলার পরে এই যে দেখেন, আমি কিন্তু এই যে খেলাম, একদম ফ্রেশ, কোনো হাতে বললো না। এবার ফার্স্ট মোশনে কিছু লিচু দেখে নেন। এখন আমরা প্রত্যেকটা গাছ থেকে একটা একটা করে লিচু খাবো এবং তার রিভিউ দেব। সর্বপ্রথম এই সামনের গাছ থেকে একটি লিচু ছিঁড়ে নিব এবং তা খেয়ে দেখব কীরকম।
এটাকে আমি দশে থেকে ছয় দিব। এইমাত্র খেলাম এই গাছেরটা ওই সাইড দিয়ে। এখন আমি এই গাছ থেকে একটি লিচু খেয়ে দেখব। তো এই গাছের থেকে আমি একটা লিচু নিয়ে নিই। এই যে এটা এই গাছের লিচু। তো আমি এটাকেও একটা রিভিউ দেব। সেম ছয় দিব। এবার আমরা লিচু খাবো সামনের একটি গাছ থেকে। আমরা এবার লিচু খাবো এই যে এই গাছ থেকে। ওকে, আমরা একটু বাইরে যাই। আমরা কিন্তু এই যে এই গাছের একটি লিচু নিয়ে আসলাম আপনার সামনেই। এইটা এখন রিভিউ দেই। কিন্তু বড় দিক দিয়ে বেশ ভালো। এটাকে আমি দশের মধ্যে সাত দিব। এটার কোয়ালিটিটা আমার কাছে অনেক ভালো লাগেছে। সবগুলো খেয়ে দেখলাম কোনটার কোয়ালিটি আমার কাছে বেস্ট লাগছে। আমি বলি সবগুলোর মধ্যে এই গাছটার কোয়ালিটিটা আমার কাছে বেস্ট।